মাইকও বাঁধা হয়েছেন দেখছেন, কিন্তু হঠাৎ দেখলাম আমাদের এখানে যে বাস নিয়ে স্টেজ করতে এলো, স্টেজ করতে দেওয়া হবে না। নিশ্চয়ই ওপর থেকে বড়বাবুদের নির্দেশ আসছে, নবান্ন থেকে, তারপরে ছোট লালবাড়ি থেকে নিশ্চয়ই নির্দেশ এসছে যে আন্দোলন করতে দেওয়া যাবে না। ববি হাকিমকে যেভাবে ববি হাকিমের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি, সেটা রাস্তায় সেটা সংগঠিত করতে দেওয়া যাবে না। রাস্তায় দরকার হলে ফুটপাতে বসে দাঁড়িয়ে আন্দোলন করব, কিন্তু এই তৃণমূলকে সরিয়ে ছাড়বো, এই ববি হাকিমের পদত্যাগ করিয়ে ছাড়বো।
তমোঘ্ন, অভিযোগটা ঠিক কি?
আরে উনি যে ভাষায় আমাদের মানে ধর্মকে, অন্য ধর্মকে আক্রমণ করছেন, এটা হতে পারে না। আমরা সব ধর্মকে সম্মান জানাই, কিন্তু যে ভাষায় উনি আমাদের বলছেন আমাদের ধর্মকে আক্রমণ করছে, এটা চলতে পারে না। এবং উনি বেছে বেছে হকারদের এখানে, একটা ধর্মের হকারদের এখানে উনি টার্গেট করছেন, এটা চলতে পারে না। উনি
মেয়রের বক্তব্য ব্যতীত বা হকার উচ্ছেদ ছাড়া আর কোনো দাবি কি আপনাদের আজকের এই অবস্থান থেকে আপনারা তুলছেন?
আমরা এই দুটো দাবি নিয়ে মূলত আজকে রয়েছি। আমাদের মেয়রের পদত্যাগ দাবি করছি। মেয়র যে ভাষায় ধর্ম নিয়ে কথাবার্তা বলেছেন তার তীব্র প্রতিবাদ জানাই। উনি কলকাতার মেয়র, উনি সকলের মেয়র, উনি কোনো একটা ধর্মের মেয়র হতে পারেন না।
আজকে যে আপনারা এখানে করবেন, এই অবস্থান করবেন বললেন, পুলিশের তরফ থেকে মঞ্চ করতে বাধা দেওয়া হয়েছিল। পুলিশের কাছে আপনারা পারমিশন কবে চেয়েছিলেন?
পুলিশের কাছে যথাসময় চিঠি দেওয়া হয়েছে, চিঠি রয়েছে, পুলিশ তবু করতে দিচ্ছে না। আরে আপনি তো দেখলেন মানিকতলা যখন উপনির্বাচন হলো, পুলিশ ফোন ধরছিল না বলে আমার থানায় গিয়ে চলে যেতে হয়েছিল। এ পুলিশ কোথায় রয়েছে? এখানে বাংলায় পুরোপুরি নৈরাজ্য চলছে একদম। এখানে 355 করে তবে নির্বাচন করানো উচিত, এবং এ বাংলায় 355 না করলে এ বাংলা আর কলকাতা বাঁচবে না।
সাংবাদিকদেরকে হুমকি দেওয়া হচ্ছে, ইয়েস অর নোতে বলুন। আমি সাংবাদিক।
উনি সাম্প্রদায়িকের মতো কথা বলবেন, উনি কথা বলছেন সেইভাবে, উনি বলে উনি জিজ্ঞেস করছেন, আপনারা বলুন না উনি কি। যে কোনো মানুষ যদি দেখে, আমরা সকল ধর্মকে সম্মান জানাই, প্রত্যেক ধর্মকে আমরা সম্মান জানাই, কিন্তু উনি যেভাবে আক্রমণ করেছে এটা অনভিপ্রেত।
আপনি বললেন কালো পতাকা দেখানো হবে জায়গায় জায়গায়, আপনারা কি ঠিক করেছেন সেরকম কোনো?
অবশ্যই, উনি যতক্ষণ না এটাতে ক্ষমা চাইবেন এবং পদত্যাগ করবেন অথবা ক্ষমা চাইবেন, তখন উনি কোথাও গেলে আমাদের ছেলেরা ওনাকে কালো পতাকা দেখাবে।
Thank you.
আমরা জিতেছি, ঘাড়ে নিঃশ্বাস ফেলছি। সারা রাজ্যে 2 কোটি 33 লক্ষ ভোট পেয়েছি আমরা। আমরা 12টা সিট পেতে পারি, কিন্তু যারা রাজনীতি বোঝেন, এই তৃণমূলের যারা বোঝেন, তারা জানেন ঘাড়ে নিঃশ্বাস ফেলছি, সময়ের অপেক্ষা। আর 2-3% এদিক ওদিক হলে ব্যাস গঙ্গা পার একদম। দাঁড়াও, কাউন্সিলর ইলেকশন আসতে দাও, 45টা সিটে আমরা এগিয়ে রয়েছি, ক্ষমতা।